নাম ছিটা রুটি বা হাত ঝাড়া পিঠা, কিন্তু কোনো রকম হাত ঝাড়া বা না ছিটিয়ে আজকের এই ছিটা রুটি পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি যারা কিনা হাত দিয়ে ছিটা রুটি তৈরি করতে পারেন না ছিটিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুল হবে। তো চলুন দেখে নিই। তো চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা একটু টিস্যু দিয়ে মুছে নিলাম তেল দিয়ে। আর আমি এখানে একটা গোলা তৈরি করে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে, সেটাকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপর এখানে আমি একটা মশারির কাপড় নিয়েছি, নিয়ে সেখান থেকে কিছুটা গোলা নিয়ে এভাবে করে প্যানে দিয়ে দিব। অনেকেই আছে কিন্তু শহরে থাকে, তাদের কিন্তু মাটির চুলা নাই, বা এভাবে যদি হাত দিয়ে ছিটাতে যায় সেক্ষেত্রে কিন্তু চুলার চারি সাইডে পিঠার ব্যাটারটা পড়ে যায়, চুলাটা কিন্তু নোংরা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, কাজটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। তখন পরিষ্কার করা একটা ঝামেলার মনে হয়, এই জন্য অনেকেই বানাতে চান না। কিন্তু এইভাবে যদি একটা কাপড় দিয়ে খুব সহজে পিঠাটা তৈরি করে নেন সেক্ষেত্রে কিন্তু মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। পিঠাটা হাত দিয়ে ছিটাতে কিন্তু একটু সময় লাগে আর চারি সাইডে ছড়িয়ে যায়, তাই চাইলে কিন্তু এই পদ্ধতিটা ফলো করে দেখতে পারেন। আমি সবসময় এভাবে পিঠা তৈরি করি, তো ভাবলাম আপনার আমার ভিউয়ারদের মাঝে এটাও শেয়ার করি। তো দেখুন মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু এই কাপড়টা দিয়ে এটার গোলাটা দিয়ে দিলাম আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু উঠিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এই কাপড়টা না থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে দিয়ে ফ্রাই প্যানে দিয়ে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অতটা জালিদার হবে না। তো আমি দুইটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম, আশা করি যে কোনো একটা পদ্ধতিতে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এই তো সবগুলো পিঠা তৈরি করে নিলাম, এখন পরিবেশন করে নিব। আর এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, এজন্য যেদিনই মাংস রান্না করা হয় সেদিনই কিন্তু এই পিঠাটা তৈরি করি আমি। আর একদমই কিন্তু নরম সফট, কোনো রকম কিন্তু কিছুই দেওয়া লাগবে না, শুধুমাত্র চালের গুঁড়া। তো আমি এখানে কিছুটা গরুর মাংস নিয়ে নিলাম আর এই যে পিঠা। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন যে এই পিঠাটা আপনারা কেমন পছন্দ করেন।